হাই, আমার নাম মিলন, আমি মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে যে ভাইটা তোমরা রিকভার ভিডিও দেখবে, এই ভাইটার এমনও দিন গেছে দিনে 7বার 8বার প্যানিক অ্যাটাক। আর মানুষ তো কিছু কিছু মানুষ তো এমনও আছে যাদের একবার প্যানিক অ্যাটাক হলে ঘাবড়ে যায়, কত দিন ধরে না চলে যে আমার প্যানিক অ্যাটাক হয়েছে, বাট এই ভাইয়ের দিনে 7-8 বারও প্যানিক অ্যাটাক হয়েছে। তো আমি বেশি কথা বাড়াবো না, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো আর বোঝার চেষ্টা করো। অ্যাকচুয়ালি এই যে মানসিক সমস্যা, আগে হয়তো মানছি যে খুব প্রভাব দিত মানে আমাদের লাইফে, বাট এখন কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো অতটা প্রভাব পড়ে না। এখন মানুষ সবাই অ্যাকচুয়ালি বুঝে গেছে। তো তোমরা বুঝে যাও বিষয়টা যে মানসিক সমস্যা কি, কেন, প্লাস আমাদের যখন প্যানিক অ্যাটাক হচ্ছে কি কারণে হচ্ছে আর এখান থেকে কীভাবে রিকভার হওয়া যায়। আমি তো প্রায় সব বিষয়ে ভিডিও করেছি, তো তোমরা যদি ভিডিওগুলো দেখে ওই সব টেকনিকগুলো বা লজিকগুলো নিজের মধ্যে অ্যাড করো না, তো দেখবে আশা করি এই মানসিক সমস্যা আস্তে আস্তে ভালোর দিকে চলে যাবে। তো চলো বেশি কথা হবে না, ভিডিওটা দেখো।
দীর্ঘ 1.5-2 বছর আগে, 2 বছর আগে, প্রায় 2 বছর আগে ঘুমের মধ্যে আমার বুক ধড়ফড় শুরু হয়। বুক ধড়ফড় শুরু হওয়ার পরে, বুক ধড়ফড় শুরু হয়েছিল। বুক ধড়ফড় শুরু হওয়ার পরে রাত্রে মনে হচ্ছিলো যে আমি এক্ষুনি মারা যাব, মারা যাব, মানে প্রচণ্ড রকম ভয় কাজ করছিল যে সকালে হয়তো আমি আর সকাল আর হয়তো দেখতে পারবো না, এই ধরনের। দিয়ে সকালে উঠেই সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাই, কাছাকাছি ডাক্তারের কাছে। সেখানে গিয়ে ডাক্তার প্রেশার চেক করে বলছে প্রেশার বেড়ে গিয়েছে। তারপরে কোলেস্টেরলের টেস্ট দিয়েছিলো, কোলেস্টেরলও বেড়ে গিয়েছিলো, তার জন্য মেডিসিন দিয়েছিলো। সেই ওষুধগুলো খাওয়ার পর প্রেশার কোলেস্টেরল নর্মাল এসেছিলো। তারপরেও দেখছি শরীরে নানা রকম সিমটম, বিভিন্ন ধরনের সিমটম হচ্ছে। কখনো মাথা ধরে যাচ্ছে, খেতে বসলেই ঘাম দিচ্ছে, ঘেমে যাচ্ছি, বুক ধড়ফড় করছে, তারপরে হচ্ছে হাত পা কাঁপছে, কখনো মাথাটা যেমন মাথার চারদিকে ব্যথা করছে, তারপরে চোখে ঝাপসা অস্পষ্ট দেখছি, এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন প্রবলেম হচ্ছে। হওয়ার পরে আবার সে ডাক্তারকে বিশ্বাস হলো না, দিয়ে আবার অন্য ডাক্তার চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরে হচ্ছে পেটের ইউএসজি করানো হলো। ইউএসজিতে কিছু ধরা পড়েনি। তারপরে ইউএসজি ধরা না পড়ার পরে আমি এন্ডোস্কোপি করালাম। এন্ডোস্কোপিতে স্মল সাইজের আলসার ধরা পড়লো। আলসার ধরা পড়ার পরে আরও ভয় পেয়ে গেলাম। আলসারে নিয়ে বিভিন্ন ইউটিউবে গুগলে সার্চ করে করে আবার ভয় পেয়ে বারবার দিনে 7বার 8বার করে প্যানিক অ্যাটাক হচ্ছিলো। প্যানিক অ্যাটাক হওয়ার পরে প্যানিক অ্যাটাক হচ্ছিলো। তারপর থেকে এত ভয় পেয়েছিলাম যে মনে হচ্ছে যে আর মরে যাব, আর করার আমার কিচ্ছু নেই। দিয়ে তারপরে তাও সন্দেহ হচ্ছিলো, দিয়ে বুক ধড়ফড়ের জন্য ইসিজি তো করেছিলাম, হার্টের ইকোকার্ডিওগ্রাফি করলাম। হার্টের ইকোকার্ডিওগ্রাফি করার পর হার্টের ডাক্তার বললো যে তোমার কিছু হয়নি, অ্যাংজাইটির লেগে হচ্ছে। অ্যাংজাইটির ওষুধ বিভিন্ন মেডিসিন দিয়েছিল, সেই মেডিসিন খেতে আমার ভয় পাচ্ছিলো, যদি খেলে ঘুমিয়ে যায়, ঘুমিয়ে আর সকালে না উঠতে পারি।
তারপরে হচ্ছে অ্যাংজাইটিতে যে এরকম হয় আমি কোনোদিনও জানতাম না যে এরকম মানসিক সমস্যা এরকম হয়। তারপর তিনি বললেন যে একজন হচ্ছে মানসিক ডাক্তারের কাছে দেখাতে, কিন্তু আমি তাও আমার ডাক্তারের কাছে ভয়ে আমি মানসিক ডাক্তার আজ পর্যন্ত একটাও দেখাইনি। অ্যাংজাইটির জন্য যে সব মেডিসিন দিয়েছিল আমি একটাও খাইনি, আজ পর্যন্ত খাইনি। আজ দীর্ঘ টানা 6 মাস ধরে লড়াই করছি, খাইনি। তারপরে ইউটিউবে অ্যাংজাইটি নিয়ে সার্চ করতে করতে মিলন দাদার ভিডিও পেলাম। মিলন দাদার ভিডিও পাওয়ার পরে মনের মধ্যে একটু সাহস জোগালো। মিলন দাদার ভিডিও দেখে মিলন দাকে যখনই আমার প্যানিক অ্যাটাক হতো মিলন দাকে কল করতাম। মিলন দা আমাকে যথেষ্ট সাহায্য করেছে। মিলন দা না থাকলে আমি এই সমস্যার থেকে বেরিয়ে আসতে পারতাম না। আর মিলন দাদা যেভাবে চলতে বলেছে সেভাবে চলে আজ অনেকটাই সুস্থ হয়ে গেছি, প্রায় পুরোপুরি সুস্থর দিকে এগিয়ে যাচ্ছি। আর যেসব সমস্যাগুলোর মধ্যে হচ্ছে সেগুলোর মধ্যে প্যানিক অ্যাটাক তো ছিলই, মাথায় গলায় কিছুতে আটকে থাকা, বুক ধড়ফড়, হাত পা কাঁপা, তারপরে হচ্ছে সারা শরীরে বিভিন্ন ধরনের ফিলিংস, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, তারপরে হচ্ছে কেমন একটা অস্বস্তিকর পরিবেশ, ঘুমোতে পারতাম না। এসব সমস্যা, প্রচুর সমস্যা বললে মানে লিখে শেষ করা যাবে না, এত সমস্যা হয়েছিল। মিলন দাদা যেভাবে চলেছে, মিলন দাদার আমাকে যেভাবে উপকার করেছে, তার জন্য মিলন দাদার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। মানসিক সমস্যাই হচ্ছে একটা জিনিস যে ভয় পাওয়া চলবে না, চিন্তার পরিবর্তন করতে হবে। আর কিছু যে সমস্যাগুলো, কিছু কিছু সমস্যা আছে মেনে নিয়ে চলতে হবে। মেনে নিয়ে চললেই সময় লাগবে, ধীরে ধীরে, তাড়াহুড়ো করা চলবে না। শান্ত মনে, মন শান্ত করা যায় না, কিন্তু তাও মনকে বোঝাতে হয়, অনেক কষ্ট করে বোঝাতে হয়। যে কষ্ট যেটা যার সমস্যা হয় সেই বুঝতে পারে। মিলন দাদার যেমন কষ্ট হয়েছিল, প্রচুর কষ্ট হয়েছিল, সেরকম আমারও মনে হয় অনেক কষ্ট হয়েছিল। মিলন দাদা অনেক দিন ধরে কষ্ট পেয়েছে, আমি তো তাও এতদিন কষ্ট পাইনি, কিন্তু মিলন দাদার সাপোর্ট নিয়ে আজ যে সুস্থ হয়েছি, সেটা সুস্থ হয়েছি, তার জন্য মিলন দাদার কাছে আমি পুরোপুরি কৃতজ্ঞ আছি। আর একদিন ঈশ্বরের কৃপায় আমি পুরোপুরি সুস্থ হয়ে যাব, স্বাভাবিক জীবনে প্রায় ফিরে চলে এসেছি। আর কিছুটা প্রবলেম যেগুলো আছে সেগুলোও সলভ হয়ে যাবে। আর যারা যারা এইসব মানসিক সমস্যায় যারা ফেসে আছো, অ্যাংজাইটি, ওসিডি ডিসঅর্ডার বা যে কোনো মানসিক প্রবলেমে, তারা মিলন দাদার সাপোর্ট নিতে পারো। মিলন দাদা খুবই হেল্পফুল। সেই মিলন দাদার সাথে কথা বলে কথা বলে যে একটা সাহস পাই, যখনই সাহস পাই, কখনো মন ভেঙে গেলেও যে একটা এনার্জি পাই, সেটাই মানে অনেক উপকারী, প্রচুর উপকারী। এর জন্যই বেরিয়ে আসতে পারা যায়। ঠিক আছে, thank you সবাইকে, সবাই ভালো থাকবেন।